হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা এখানে ভ্যারাইটিস তিনটা আনকমন কালেকশন। একটা হচ্ছে কমন, এটা পানিপাত্তি কালেকশন, কিছু থাকবে টিস্যু কালেকশন, আর একটা থাকবে যেগুলো বাটারফ্লাই কালেকশন।
জি,
ঠিক আছে, আমি ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন।
বাটিক প্রিন্টেড থ্রি পিস আছে।
এই দেখুন, এই যেগুলো দেখেন, ওগুলো কালেকশনগুলো
এগুলো থ্রি পিস।
এই যে দেখেন, আমরা একটা একটা করে সব ডিজাইন আপনাদেরকে দেখাবো।
দেখেন আপনি। এগুলো হচ্ছে নেটের পানিপাত্তি কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু খুব চাহিদা, হ্যাঁ
পানিপাত্তি, এগুলো হচ্ছে অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। একদম ঘরে বসে ভিডিও আপনারা দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। পানিপাত্তি একটা সময়ের ভাইরাল একটা কালেকশন, এটা
এখনো ভাইরাল আপু, এখনো অনেক চাহিদা, কিন্তু এই কাপড় সবসময় অ্যাভেলেবেল আসে না, এটাই হচ্ছে কথা।
পাওয়া যায় না। এটা গজ কত এখন বর্তমান?
এখন আমরা খুচরা সেল করতেছি 200 220, কিন্তু অনলাইনের জন্য 180 টাকা, আমাদের ভিউয়ার্সদের জন্য 180।
আচ্ছা, অনলাইনের জন্য এটা থাকবে 180 টাকা পার গজ। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
প্রত্যেকটার বহরই কিন্তু থাকছে 2.5 হাত বহর আপু,
2.5 হাত বহর থাকবে, দেখেন যেটাই নেবেন আপনাদের 2.5 হাত বহর থাকছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র 180।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। মাত্র 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
আর এখন কিছু থাকছে, এটা হচ্ছে তিনটা কাপড়ের টিস্যু কালেকশন। হ্যাঁ, মুসলিম টিস্যুর উপরে কাজ করা, অনেক সুন্দর।
তিনটা কাপড়ের, এটা হচ্ছে টিস্যু কালেকশন। দেখেন অল ওভার কাজ করা, এটা কিন্তু অল ওভার।
জি, অল ওভার কাজ করা। যারা কিছু জরি চুমকি ছাড়া পড়তে চাচ্ছেন তারা এই কালেকশন গুলো নিতে পারেন, খুবই ভালো হবে।
নিতে চান নিতে পারেন। এটার গজ কত করে থাকবে?
এটার গজ থাকবে 300।
আচ্ছা, এটার গজ থাকবে 300 টাকা। এই ভিডিওতে বিভিন্ন দামের কাপড় থাকলো, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা নিতে পারবেন।
এই যে একটা কাপড় আছে, এটা অল্প আছে, হ্যাঁ
এটা কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, আবারও বলছি সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
খুবই অল্প আছে, দুই পিস আছে, দুই পিস টুকরা আছে, যে আগে নেবেন সে পাবেন।
এগুলোর গজ থাকছে 300।
আর এই যে একটা কালেকশন আছে নরম নেটের মধ্যে, যারা গাউন করতে চাচ্ছেন, ছোট বাচ্চাদের বেবি ড্রেস বানাতে যাচ্ছেন, বড়দের গাউন থ্রি পিস সবই বানাতে পারবেন। এই কাপড়গুলোর গজ থাকবে 300, কালার আছে তিনটা। স্ক্রিনশট নেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট নেন, আর আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠাই অর্ডার কনফার্ম করে নেন। এই যে কালারটা দেখেন আপনি, এগুলো আসলে ভাইরাল কাপড়, খুবই ভাইরাল।
এই যেটা দেখেন,
এই যে ল্যাভেন্ডার কালার আছে একটা। আর এখন কিছু থাকবে, এটা একদমই আনকমন কালেকশন, যারা এর আগেও নিতে পারেন না তারা এখানে এবার আর মিস করবেন না। তিনটা কালার আছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন। তিনটা কালারই আমি পাশাপাশি রাখি, দেখেন কালার কিছুটা কাছাকাছি, কিন্তু তিনটার কালার হবে তিন রকম। ঠিক আছে, খুবই সুন্দর।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটার গজ থাকবে 450 আপু।
450।
জি, এগুলো আমরা দিয়ে দিন, সমস্যা নেই।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আরেকটা আছে, এই যে এটার গজও থাকবে 450।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।